আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে কাজ করেছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তবে কী হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেননি তিনি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি কর সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, আগামী পঁচিশ ছাব্বিশ নতুন অর্থবছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে পরে জানানো হবে। অর্থ উপদেষ্টা বলেন, আজ বিকেলে এ নিয়ে বৈঠক আছে, এখনই এ বিষয়ে কিছু বলবো না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআরের বিলুপ্তের প্রসঙ্গে তিনি কিছু বলবেন না বলে জানান। এ বিষয়ে মন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে। স্থলবন্দর দিয়ে ভারত বিভিন্ন পণ্য আমদানি নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে শীঘ্রই আলোচনা করা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।